আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একদম প্যাকেট গাড়ি, একদম প্যাকেট বারো চৌয়াল্লিশ বিরানব্বই নতুন গাড়ি। যারা নতুন ষোলো ষোলো সুপার গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ির মূল্য সাতাশ লক্ষ টাকা। যারা সাতাশ লক্ষ টাকার বিনিময়ে ষোলো ষোলো সুপার গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মডেল দুই হাজার চব্বিশ, গাড়ির মডেল দুই হাজার চব্বিশ, অরিজিনাল কালার, একদম ফ্রেশ, ফাটাফাটি একশো একশো গাড়ি। যারা একশো একশো ষোলো ষোলো সুপার গাড়ি ক্রয় করতে চাচ্ছেন একদম ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। এখনও একটা মরিচার দাগ পড়ে নেই গাড়িতে, গাড়ি একদম নিউ গাড়ি, প্যাকেট। যারা প্যাকেট গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার চব্বিশ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, ষোলো ষোলো সুপার, ষোলো ষোলো সুপার বারো স্টিকের। যারা নেবেন তারা সরাসরি ফোন করুন। প্রত্যেকটা নাট এখনও নতুন, এখনও নাটে একটা স্কিনের দাগ পড়ে নাই। যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ইঞ্জিলে একবারে প্যাকেট, ইঞ্জিলের এখনও মোবিল মানে এখনও মোবিল ইনটেক মোবিলে আছে। যারা এরকম গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করুন। যে কোনো গাড়ি ক্রয় করুন এবং বিক্রয় করুন। রাসেল গাড়ি সেবা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন, বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকুন। বারো স্টিকের দেখেন অ্যাক্সেল স্টিক বারোটা, বারো স্টিকের ষোলো ষোলো সুপার ইগল গাড়ি। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, রানিং অবস্থায় ভিডিওটা তুলে ধরা হলো আপনাদের মাঝে। গিয়ার বক্সের এখনও মানে একটা নাটের একটা ইয়া হয় নাই, মানে গাড়ি চলেই নাই, এক কথায় গাড়ি বেশি চলে নাই। ষোলো ষোলো সুপার গাড়ি যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন। বডির কালার একবারে মানে এভরিথিং সাইড ওকে, নতুন গাড়ি, একদম নতুন। যারা নতুন প্যাকেট গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সরাসরি সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন।